এই যে আমাদের হচ্ছে ক্যালসিয়ামের লাইমস্টোনটা, লাইমস্টোন পাউডারটা একদম পিওর ভিয়েতনামের হোয়াইট, এটার মধ্যে কোনো মিক্স টিক্স নাই। ওই যে লালটা আলাদা আছে, লালটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভুটানেরটা, এটা পুরো একদম লাল দেখা যায়। আর এটা হচ্ছে ভিয়েতনামেরটা, ভিয়েতনামেরটা আছে, ভুটানেরটা আছে। আমাদের মালের খুবই ডিমান্ড, টু থ্রি দানা মনে হচ্ছে মাল হচ্ছে এখন কি বলে এই টু থ্রি দানা যে ফিড মিলের জন্য এটা খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট বর্তমানে। মাল আছে মোটামুটি স্টকে আমাদের, যে যাদের যখন গ্রেটা দরকার গ্রেটা নিতে পারে, লাইমটা নিতে পারে, সাদাটা নিতে পারে পিওর। এছাড়া ওই যে পাউডারটা আছে, পাউডারটাও নিতে পারে, ঠিক আছে। সেই হচ্ছে অবস্থা। এই যে থ্রি ফোরটা, এটা হচ্ছে ডাউন সাইজটা, এই যে সাইজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একদম পিওর ভুটানেরটা, তার মধ্যে কোনো মিক্স নাই, কিচ্ছু নাই, একদম পিওর লাইমস্টোন ভুটানেরটা। এবং এছাড়া আপনার ভুটানেরটাও আছে, লালটা, হালকা লাল যেটা আছে এটাও আছে। লালটার কালারটা এরকম হয়, একদম ইজিলি ইয়ে করা যায়, যে সেপারেট করা যায়, এই লালটা কোনটা সাদাটা কোনটা। এই দেখেন লালটা। সো এই ভুটানে আর এই যে মেগা ইয়া ভিয়েতনামের আর ভুটানের লাইমস্টোনটা নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন দেওয়া নম্বরে, অথবা হচ্ছে কল করুন, পেজে মেসেজ দিতে পারেন, এই আর কি। দেখেন তার জন্য ইনবক্স করেন অথবা দেওয়া নম্বরে কল করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই যে আমাদের স্টকগুলো এইরকমভাবে থাকে, এটা হচ্ছে আড়াইশো মেশের স্টক। দেখেন ফ্রেশও আমাদের কাছ থেকে হচ্ছে এই মালটা নেয়, ঠিক আছে। ফ্রেশ হচ্ছে নিজে বস্তা পাঠায়, এই বস্তাতে আমরা মালটা লোড দিয়ে দিই। ফ্রেশ কোটেড কোটেড এই যে আমাদের বস্তাগুলো, এনএস ফাইভ কোয়ালিটি, এটার মধ্যে কোনো আমাদের লেবেলিং থাকে না, ঠিক আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। মাল নেওয়ার জন্য আমাদের অবশ্যই যোগাযোগ করুন।